সুপার মার্কেটে নাকি অর্গানিক ডিম পাওয়া যায় এটা শুনে তো আমি হাসতে হাসতে শেষ তো আমি বললাম যে ওই ফার্মের মুরগির পিছন দিয়ে অর্গানিক ডিম কেমনে বের হয় তাহলে এদের অর্গানিক সম্পর্কে কোনো ধারণা নেই এটা অর্গানিক মানেই জানে না মুরগিটা অরিজিনাল জাত হতে হবে তারপর তার খাবার সে খুটি খুঁটি খায় তার পরিবেশ সে রোদের মধ্যে চলাফেরা করা সূর্যের আলোতে ছোটাছুটি করা হ্যাঁ সারাদিন দৌড়ঝাঁপ করা খুঁটি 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 খুঁটে ওর খাবার নিজে নিজে খুঁজে ফিজে বের করে খাওয়া এবং জাত হলো অরিজিনাল জাত তারপর ওখান থেকে একটা ডিম হয়তো বেরোবে সেটা প্রাকৃতিক হবে তাও অর্গ্যানিক হবে না কারণ ও যেখানে খুঁটতেছে ওখানেও কেমিক্যাল ও যে ঘাস খাইতেছে সেখানে কেমিক্যাল ও যা যেখানে চড়তেছে সব জায়গায় কেমিক্যাল জমিতে ভরে গেছে অলরেডি কারণ কি ওই যে স্প্রে যে করছে ওই যে জমির মধ্যে যে দিছে বৃষ্টির পানিতে সব এখন সব জায়গায় চলে গেছে তো এখানে আপনি সব জমিতে হেভি মেটাল এখন বাংলাদেশে বা এই ধরনের কেমিক্যাল সব অলরেডি চলে গেছে নদীর পানি দিয়ে আবার ওখানে চলে গেছে জমির এখান থেকে ধুয়ে নদীতে গেছে নদীতে আবার এসে যখন জোয়ার হয়েছে বা যখন নদী যখন এখন তো যে বন্যা হয়ে যায় আপনি তো জানেন এখন একটু পানি হইলে হয় বন্যা আর দেখা গেলো নদীর মধ্যে মানুষ এখন ধান চাষ করে যে কে লাইফস্টাইল লিমিটেড ওষুধমুক্ত সুস্থ জীবন